এরপর ফুলের শুভেচ্ছা, এরপর ফুলের শুভেচ্ছা। বক্তব্য শুনতে পারলে আমাদের ভালো লাগতো, কিন্তু সময় স্বল্পতার কারণে আমাদের সবাইকে এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, প্যাকেটটা এখন দেওয়া বন্ধ রাখেন। আমরা আমাদের বিদায়ী সহকর্মীদেরকে তাদের জন্য যে প্যাকেটটি আছে সেটি দিয়ে মঞ্চে পরে আমি রাখলে ফরিদপুর
দাদাকে দেখে রাখো,
আব্দুল মালিক, প্রাক্তন ট্রান্সপোর্ট সুপারভাইজার।
এখানে এসেছেন অনেক কষ্ট করে। এই অনুষ্ঠানটি হয়তো আরেকটু 10টা থেকে থাকলে হয়তো বা সবাই আমরা 12:30 1টার মধ্যে শেষ করতে পারবো। আজকে আমরা যদি নিজেদেরকে, আমরা নিজেরাই আমরা যদি প্রশ্ন করি, আজকে যুবক বয়স থেকে, কৈশোর থেকে যদি আমরা শুরু করি যে আমরা বাসা থেকে বেরিয়েছি কবে, আজকে যারা ইউনিভার্সিটি পড়েছেন তারা অবশ্যই জানেন যে সেই মায়ের কোল থেকে বেরিয়ে গেছেন ইন্টারমিডিয়েটের পরেই, তার মানে আপনি যদি ধরেন 17 বছর বয়সে আপনি বাসা থেকে চলে গিয়েছেন, সেখান থেকে ইউনিভার্সিটি পাশ করেছেন, তারপরে চাকরি জীবনে এসেছেন এবং আজকে বৃদ্ধ বয়সে আপনারা ঘরে ফিরে যাচ্ছেন। তাহলে যদি আপনার সময়টা দেখেন, এই সময়টি হবে আপনার 3 ভাগের 2 ভাগ সময়ই আপনি কিন্তু কাটিয়েছেন বাইরে এবং কর্মজীবনে। তাহলে যে সময়টা আপনারা এই যে কর্মজীবনে ছিলেন, এই ধরে নেন আজকে যদি এই সিলেট গ্যাস ফিল্ডেই বলি বা আমি বিজিএফসিতে এসেছি ওই জায়গায় বলি, এই 39 বৎসর বা কারো 30 থেকে 39 বছর যদি হয়ে থাকে, তাহলে তার জীবনে আর কী বাকি থাকবে?
আমরা শুধুমাত্র, আমাদের যে এমপিটি বলে গেলেন যে আমরা শুধুমাত্র 10 বছরের একটা বিদায় নিতে যেয়ে হয়তো চোখের পানি ঝরিয়েছি। আজকে যারা এই 30 বছর এই কোম্পানিতে তার প্রতিটি ইটের ছোঁয়া, প্রতিটি পদধ্বনি এবং প্রত্যেকটা উন্নয়নের ক্ষেত্রে ছোঁয়া, এই ছোঁয়াকে আসলে ভোলা যাবে? এটা ভোলার নয়। আমরা কেউ ভুলতে পারবো না, আপনাদেরকে আমরা কখনোই ভুলবো না। আমরা এটা উপরওয়ালার কাছে এতটুকু দোয়া করবো যে আমরা যেন সুস্থভাবে আপনাদের মতো করে বিদায় নিয়ে যেতে পারি। হয়তো বা অনেকেই বিদায় এইভাবে নিতে পারেননি, এটি সত্যি একটা নিদারুণ ঘটনা হতে পারে। আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি যে আপনারা আপনাদের ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে থাকবেন। এবং আরেকটা দোয়া বলি যে আমরা যারা বৃদ্ধ হয়ে গিয়েছি, যাদের আমরা দেখেছি, পত্রপত্রিকায় পড়েছি, সেখানে আমরা কি দেখতে পাই? দেখা যায় যে বৃদ্ধ সচিব উনি থাকেন হলো সাভারের কোনো একটা বৃদ্ধাশ্রমে। অনেকবার এগুলো টিভিতে টকশোতে দেখেছি। আমরা যেন এর শিকার না হই, এই বিষয়গুলো আমরা যেন, যুবক আছি যারা এখানে এসেছেন, তারা আপনাদেরও বাবা মা আছেন, হয়তো চাকরি জীবনে আছেন বা অবসরে আছেন, আপনারা এই বিষয়গুলো অনুধাবন করবেন। আর যাদের বাবা মা মারা গেছেন সেটা তো অন্য বিষয়, আপনারা অবশ্যই দোয়া করবেন তাদের জন্য, যারা আপনাদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছেন। আমি যদি আজকে এই চারজনের কথা বলি, যেটা শুনলাম যে আসলে এটা বলার কিছু নাই, প্রত্যেকের কাজের স্পর্শ অবশ্যই আছে, কেউ কোনোদিন কাজ ছাড়া থাকতে পারে না। কেউ যদি বলে যে আমি অফিসে এই 30 বছর বসে কাটিয়েছি, এটা কখনোই সত্য কথা নয়, এটি হবে মিথ্যা কথা। আপনি অফিসে বসে যদি বসেও থাকেন, আপনার হয়তো একটা ডেসপাস লিখছেন, আপনাকে বসে থাকলে ভালো লাগবে না, আপনার মন স্থির থাকবে না। আপনি কাজের মধ্যে থাকলে আপনার টেনশন মুক্ত থাকবেন এবং ভালো থাকবেন। পরিশেষে আমি বলতে চাই, আপনারা বাচ্চা ছেলেদের নিয়ে আপনারা ভালো থাকবেন। যদি কারো বউ থাকে, বৌমাকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের এই অফিসে আপনারা যারা চলে গিয়েছেন তারা বেড়াতে আসবেন। আমরা আপনাদেরকে যতটুকু পারি তার থেকেও আমরা যদি 100 ভাগ পারি, তার থেকে 120 ভাগ আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের কোনো কর্মকর্তা কর্মচারীর পক্ষে যদি আপনাদের মনে কোনো আঘাত থাকতেও পারে, সেই আঘাতটাকে ভুলে যাবেন। এবং আমি আমার কোম্পানির পক্ষ থেকে আমি এইটুকু আপনাদেরকে অ্যাসিওর করতে চাই যে আমার এই কোম্পানি আপনারা জানেন যে অনেক ভালো মানুষ, তারাও ঘুরে যাবে ইনশাল্লাহ।
মহাব্যবস্থাপক ও তিনজন কর্মচারী সবাইকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। বিদায়ী অতিথিদের মধ্যে প্রথমেই আমি স্মরণ করছি আমাদের মহাব্যবস্থাপক জনাব মফিজুর রহমান সাহেব, ওনার সাথে উপস্থিত আছেন ভাবি। আসলে এটা আমাদের জন্য একটা সৌভাগ্য, এই বিদায়ের দিনে ওনার সাথে আমরা ভাবির উপস্থিতিও পেয়েছি। এটা সিলেট গ্যাস ফিল্ডের এটা স্মরণীয় হয়ে থাকবে। তো যাই হোক, আসলে বিদায় লগ্নে একসাথে 11 জন কর্মকর্তা ও কর্মচারী আমার স্মৃতিমতে ইতিপূর্বে কখনো এরকম হয়নি। তো দীর্ঘদিন এই অনুষ্ঠানগুলা উদযাপন না করার কারণে একে একে জমা হয়ে 11 জন কর্মকর্তা কর্মচারীকে আমরা একসাথে আজকে বিদায়ী সংবর্ধনা এর ব্যবস্থা করেছি।
তো সেখানেও আমরা যেহেতু ওই টিচারদের সংস্পর্শে আমরা সেই 10 বছর বা 5 বছর সেই সময়টা থেকেছি এবং তাদের সাথে আমাদের এতই আন্তরিকতা যে ওই বিদায় অনুষ্ঠানেও দেখেছি আমরা আমাদেরকে যখন কথা বলার সুযোগ দিছে আমরা কথা বলতে পারি নাই, অঝরে আমাদের কাঁদতে হয়েছে। এবং আমি দেখেছি বিশেষ করে আমার স্কুলেও আমার প্রধান শিক্ষক উনি কথা বলতে দাঁড়িয়ে কথা বলতে পারে নাই, উনি অঝরে কাঁদতেছিলেন যে তোমাদেরকে কিভাবে বিদায় দেব। তারপরও বৃহত্তর স্বার্থে বিদায় দিতেই হয়। বিদায় এটা একটা মানে চিরন্তন সত্য। আমরা জন্মগ্রহণ করলে যেভাবে মৃত্যু হবে, আমাদের পরকালে যেতে হবে, তদ্রূপ এই চাকরি জীবনেরও একটা সমাপ্তি আছে। তো এই যে এই আমাদের যে 11 জন সহকর্মী, তারাও সেই ধারাবাহিকতায় তাদের দীর্ঘ জীবন এই কোম্পানিতে, তাদের মানে গোল্ডেন টাইম বলা যায় জীবনের। কারণ এই কোম্পানিতে যখন একজন মনে করেন কর্মে প্রবেশ করে তখন তাদের বয়স থাকে হয়তো বা কারো 24, কারো 25 বা 20-22 বছর। দীর্ঘ 30-40 বছর পর্যন্ত তারা এই কোম্পানিতে তাদের শ্রম সাধনা এবং তাদের মেধা এই কোম্পানিকে দিয়েছেন। এই কোম্পানি আজকের যে অবস্থা দেখতেছেন, কোম্পানি এই অবস্থা কিন্তু ছিল না। এদের শ্রমের ফলে, এদের ত্যাগের ফলে এই কোম্পানি আজকের এই অবস্থায় এসেছে। তাও আমি বলবো যে ওনারা সৌভাগ্যবান, মহান রব্বুল আলামিন ওনাদের সুস্থ অবস্থায় এই আজকের এই ওনাদেরকে বিদায় নেওয়া পর্যন্ত ওনাদের চাকরি জীবন শেষ করার সুযোগ দিয়েছেন।
আমরা দেখছি যে প্রায় আমরা কতজন, 11 জন কর্মকর্তা কর্মচারী আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গেছেন।
আমি একটু দুঃখ প্রকাশ করেই নেই যে আসলে একটু খুব প্রাসঙ্গিক ব্যাপার যে কারো বিদায় যখন এসে যায়, বিদায়ের দিন আসে, আমার মনে হয় এই অনুষ্ঠানটা আসলে সেই দিনই হওয়া উচিত। কিন্তু নানা কারণে আমরা হয়তো সেটা সক্ষম হয়ে উঠতে পারিনি। ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমি এজন্যে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আসলে আমাদের আজকের ১১ জনের মধ্যে কোন জনকে দিয়ে কি কথা বলবো, আমরা প্রত্যেকেরই অনেক স্মৃতি কিন্তু এখানে জড়িত আছে। তাদের প্রত্যেককে দিয়ে যদি দুটি কথাও বলতে যাওয়া যায় এবং আমরা সকলেই সেটা চেষ্টা করি, তাহলে আমাদের ডে লং অনুষ্ঠানই করতে হয়তো হবে আজকে আর কি। তো যে সেটা হয়তো সম্ভব হবে না। ইন জেনারেলি আমরা যতটুকু দেখেছি যে এখানে আমাদের বিদায়ী ১১ জনের মধ্যে মাত্র ৪ জন আমাদের সামনে উপবিষ্ট আছে এবং আরও যারা উপবিষ্ট নাই এখানে নানা কারণে আসতে পারেননি, এটাই স্বাভাবিক, কারণ অনেকের বাড়ি অনেক দূরে। কোনোভাবেই এ ধরনের বিদায় অনুষ্ঠানে তাদের সবার উপস্থিত হওয়া এটা কোনোভাবেই সম্ভব হবে না, আমরা যদি সময়ের কাজটা সময় না করি আর কি। তো যাই হোক, অনেক ভালো ভালো কর্মকর্তা এবং কর্মচারী যারা বিদায় হয়ে গেছেন, আমরা দেখতে পাচ্ছি যে আমরা উপর থেকে যদি দেখি, আমাদের মফিজুর রহমান ভাই চলে যাচ্ছেন, জনাব সাইফুল্লাহ চলে গেছেন, জনাব খন্দকার জোনায়েদ হোসেন, ফখরুল ইসলাম, এমারত হোসেন, জাফর আলী, সাইদুর রহমান, রাজকান্ত সিং, আব্দুল মালিক, মোশাররফ হোসেন, আশরাফ উদ্দিন কামাল, এরা সবাই আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গেছেন। অনেকটা ঘাটতি আমাদের সিলেট গ্যাস ফিল্ডসকে পোহাতে হবে এদের জন্যে, কারণ ১১ জন লোকের ঘাটতি অলরেডি এই অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের হয়ে গেছে। তো ইনারা যারা এখানে
পেরেছি কিনা আমি জানি না। আমার যারা সহকর্মী ছিলেন, সাথে ছিলেন, তারা হয়তো আমার কাজকর্মের ব্যাপারটা ভালোভাবে উপলব্ধি করতে পারবেন, আমি মূল্যায়ন করতে পারবো না। বাট আমি চেষ্টা করেছি আমার উপর যখন যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পন্ন করার। তো আমি এই কার্য পরিচালনা করতে যেয়ে আমি আমার সহকর্মী বৃন্দদের সাথে খুব ঘনিষ্ঠভাবে কাজ করার চেষ্টা করেছি। সেই ক্ষেত্রে আমার সুবিধা অসুবিধা বা ভালো মন্দ আমার ব্যবহারে আচরণে আপনারা যদি কেউ যদি মনোকষ্ট কারণ হয়ে থাকেন, আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে, সবাই নিকট ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দেবেন। আমার এই বিদায়ের দিনে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, কর্মচারীদেরকে ক্ষমা করে দেবেন। সর্বশেষে কোম্পানিতে কাজ করতে বা অনেক ক্ষেত্রে মর্মাহত ছিলাম, দীর্ঘ সময় আমরা প্রমোশন বঞ্চিত ছিলাম, যার কারণে আমাদের কর্মস্পৃহা প্রথম যেভাবে শুরু করেছিলাম শেষ পর্যন্ত হয়তোবা সেভাবে করতে পারিনি। কারণ আমরা দেখেছি আমাদের পাশাপাশি অন্যান্য কোম্পানিগুলোতে আমাদের জুনিয়ররা আমাদের 5-7 বছর সিনিয়র হয়ে গেছে। তারপর আমি আল্লাহর কাছে শুকরিয়া যে আমি সর্বশেষ পর্যায়ে আসা আমাকে এসজিএফএল অনেক কিছু দিয়েছেন। সেক্ষেত্রে আমার সহকর্মীদের সকলেরই সহযোগিতা ছিল।
কর্মচারী, এক কথায় বলবো আমার কলিগ, সহকর্মী, তারা বিদায় নিচ্ছেন। একটু আগে যিনি বক্তব্য দিলেন হেলাল ভাই, এই বক্তব্যের ভিতরে সব কথা বলা হয়ে গেছে, হৃদয় ছুঁয়ে যাওয়া বক্তব্য। তার বক্তব্যের প্রশংসা করতে আমি আসি নাই, তার বক্তব্যই আমার বক্তব্য যে তাদের কার কোথায় কোন অবদান আছে। চিন্তা করেন, 34 বছর, 37 বছর, তাদের বয়স 59 প্লাস, তারা এইখানে যত উপস্থিত আছে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ তারা। তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং নমস্কার, আদাব এই জন্য যে তাদের কোনো না কোনো রাত জাগা আছে, দিন জাগা আছে, পরিশ্রম আছে, কষ্ট আছে, তার বিনিময়ে তারা জীবিকা নির্বাহ করছে, কিন্তু তাদের অবদান আছে। তাদের অবদানেই এখন আমরা 12 জন মহাব্যবস্থাপক। তাদের কোনো না কোনো কারণে এটা বড় হয়েছে। সব জায়গায় তাদের ঘাম ঝরে আছে, ঘাম লেগে আছে। এই সব কাজের জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে এখানে আমি এসেছি। এই যে বলে যে তাদের ছন্দপতন একটা হয়ে গেছে, প্রতিদিন 9টা আসতো, 5টা আসতো, কেউ শিফট ডিউটি করতো, রাত ডিউটি করতো, সেই দিনগুলা রিটায়ারমেন্টের পরের দিন আর হবে না। এখন সকালবেলা কি করবে, কোথায় যাবে, হয়তো অনেকে অনেক কাজে এনগেজ হয়ে গেছে, কেউ ধর্মীয় কাজে, কোনো কাজে, কিন্তু তাদের একটা বিরাট ছন্দপতন হয়ে গেছে। এক মাস দু মাস একটা কাজ করলে সেটা অভ্যস্ত হয়ে যায়। তাদের এত বড় একটা লম্বা সময়, 59 বছরের ভিতর 34 বছর, একটু ভাবি আমি যখন যাব, তারপরও মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা যে তারা সুষ্ঠুভাবে অনেকেই চলে গেছেন, শুনেছি কেউ আবার গুরুতর অসুস্থ। এর ভিতর খুব আমার ডিপার্টমেন্টের দুইজন চলে গেছে। আমার ওই ডিপার্টমেন্ট বুঝে, ডিভিশন হিসাবে তো আমিও বুঝি যে তাদের অনুপস্থিতি, এই সাইদুর রহমান এবং জাফর আলী।
খুব সরাসরি না, আমি অল্প দিন এখানে এসেছি, কিন্তু খুব কাছ থেকে আমার সাথে যারা চাকরি করেছে তাদের বিষয়ে বলি। এমারত সাহেব, আমি আর
সংক্ষিপ্ততার জন্য সকলের নাম নিচ্ছি না, আমাদের সকল ডিভিশন প্রধানগণ এখানে উপস্থিত আছেন এবং আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে কৃতজ্ঞতা প্রকাশের যে সুযোগটা দিয়েছেন আমাদের কর্মচারীদের পক্ষ থেকে, আগেই বলা হয়ে গেছে, আমি দীর্ঘিত করব না যে আজকে যে তালিকা যারা রয়েছে এখানের মধ্যে অত্যন্ত সংক্ষিপ্ত মাত্র চারজনকে আমরা এখানে দেখতে পাচ্ছি। আজকের এই সমস্ত অনুষ্ঠানে একটাই কথা বলার থাকে, আপনারা যারাই কথা বলেছেন সকলকে আপনাদের মনের ভাব ব্যক্ত করার জন্য স্বাগত জানাচ্ছি। কিন্তু আজকের এই অনুষ্ঠানে এই যে আমি এই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি, কারো 28, কারো 39, যতটা বছরই আমি চাকরি করি না কেন, প্রত্যেক মানুষেরই তার চাকরির হিস্ট্রি অর্থাৎ একটা ইতিহাস থাকে এবং সেই ইতিহাসটা এই কোম্পানিতে কন্ট্রিবিউশন করার। আমরা এখানে দাঁড়িয়ে তাদের সেই কন্ট্রিবিউশনটার জন্য যারা আজকে বিদায় নিয়ে যাচ্ছেন, আমি জানি না এই টেবিলটা প্রস্তুতির পিছনে কার অবদান রয়েছে। এই মঞ্চ, এই বিল্ডিং, এই অফিস, আমাদের যে ৭টা স্থাপনা ধাপে ধাপে বিভিন্ন সময় এসে সংযুক্ত হয়েছে, সেই সংযুক্তির পিছনে কার চিন্তাধারা, কার সিদ্ধান্ত, কার বাস্তবায়ন, কত জায়গায় কার ঘাম কত ফোঁটা লেগে আছে, সেই উত্তরসূরি হিসাবে এই ধারাবাহিকতা নিয়ে সেই ঋণ যারা চলে যাচ্ছে স্বীকার করে নিলাম যে এই 28 বছর এবং 39 বছরের জীবনে তাদের পরিশ্রমের ফসলের কন্ট্রিবিউশন কোনো না কোনোভাবে আমরা গ্রহণ করছি। আজকে এই অডিটোরিয়ামে যারা উপস্থিত আছেন, যারা এখানে উপস্থিত নাই, সকলের পক্ষ থেকে আপনারা যারা আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছেন, সকলের পক্ষ থেকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, আপনাদের উন্নত জীবন এই কারণে কামনা করছি যে আপনাদের কন্ট্রিবিউশন আমরা ভোগ করবো। আরো কিছুদিন আমরা এই কোম্পানিতে আছি, আমাদেরকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং
জনাব মফিজুর রহমান স্যার সহ তিনজন কর্মচারী সহ মোট চারজন, প্রায় সাতজন অনুপস্থিত। আমাদের এই বিদায়ী অনুষ্ঠানের একজন কর্মচারী ভাই আব্দুল মালেক ভাই, উনি খুবই গুরুতর অসুস্থ। যাই হোক, আমি প্রথমে মহাব্যবস্থাপক কোম্পানির সচিব জনাব মফিজ স্যার, যে প্রায় 28 বছর 3 মাস 24 দিন এই কোম্পানিতে ওনার শ্রম দিয়ে যাচ্ছেন। আমি স্যার সম্বন্ধে কিছু বলতে চাই। স্যার যখন প্রথমে সম্ভবত বান্ডারে যোগদান করেছেন, পরবর্তীতে বান্ডার থেকে উনি ফরেন পার্টিতে ওনাকে ট্রান্সফার করা হয়েছে। আমি সেই ফরেন পার্টিতে একজন কর্মচারী হিসাবে ওনার সাথে প্রায় 4 বছর কর্মরত ছিলাম।
এই ৬০ বছর কর্মরত থাকা অবস্থায় আমি স্যারের সত্যি আমি নিজে ব্যক্তিগতভাবে স্যারের কাছে ঋণী। ওনার যে আচার আচরণে, ওনার চলাফেরায় বা ওনার কর্মদক্ষতায় আমি সত্যি স্যারের কাছে ঋণী। এবং ওনার এই প্রায় ২৮ বছর ৩ মাস ২৪ দিনের এই কর্মময় জীবনের আমি স্যারের অনেক এই কোম্পানি ওনার কর্মের কারণে এগিয়ে গেছে। এই জন্য আমরা যারা আজকে কর্মরত রয়েছি, আমি তাদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে স্যারকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
সম্বোধনা অনুষ্ঠান প্রায় ১১ জনের নামে লিস্ট আছে, কিন্তু আমরা এই সম্বোধনা সঠিক টাইমে না করার কারণে এই লোকগুলা যে রিটায়ার করে চলে গেছে, তারা আজকে আমাদের সামনে প্রায় ৭ জন অনুপস্থিত। যদি তারা থাকতো তাহলে তাদের মনের কথাগুলা কিছু বলে যেতে পারত। তা আমার রিকোয়েস্ট থাকবে ব্যবস্থা পরিচালক কর্তৃক প্রশাসনের প্রতি, সবার প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি যে আপনারা যথাসময় যে রিটায়ার করবে একটা নীতিমালা করবেন। আগে একটা ছিল যে ব্যবস্থাপনা পরিচালক মহোদয়কে সম্মান করে উনি সব অনুষ্ঠানে থাকবে, এই হিসাব করিয়া আমরা ওই, কিন্তু ওনার এই গ্যাপের কারণে আজকে ১১ জন চলে আসছে। গত জুন মাসে ৩০শে জুন গেছে ৩ জন, আর পর্যায়ক্রমে লাস্টে এই পর্যায়ে ১১ জন চলে গেছে। তাই আমার দেখা মতো যে আমাদের সাথে যে সহকর্মীরা ছিল অনেকে অনুপস্থিত, বিশেষ করে আমার সহায় যারা ছিল এখানে আছে জনাব খন্দকার জুনায়েদ সাহেব ডিজিএম মহোদয় এবং সাইফুল্লাহ সাহেব ডিজিএম মহোদয় এবং আমার সহকর্মী জনাব সাইদুর রহমান এবং মুশারফ হোসেন, এরা আজকে এই সিলেট গ্যাস ফিল্ডে কমপক্ষে ৩০-৩৪ বছর শ্রম দিয়ে গেছে, কিন্তু তাদেরকে আমরা আজকে কোনোভাবেই সম্বোধনা করতে পারলাম না, কারণ একটা কারণে। তো আমার অনুরোধ থাকবো, যা হয়ে গেছে চলে গেছে, আগামীতে যেন আমরা সুন্দরভাবে তাদের এই ফেয়ারওয়েল অনুষ্ঠানটা যেন সঠিক টাইমে করতে পারি, আমি বিনয় সবিনয় অনুরোধ করতেছি।